আরো একবার স্বাগত জানাই News eighteen বাংলায়, প্রিয়াঙ্কা রয়েছি আপনাদের সঙ্গে। দু হাজার বাইশ দোসরা মে, আপনারা জানেন হয়তো যে সুতপা চৌধুরী সে সন্ধেবেলায় মেসে ফিরছিল, বহরমপুরের ঘটনা। সেই ঘটনায় এবার কলকাতা হাইকোর্টের নজিরবিহীন নির্দেশ, কুপিয়ে খুনে নজিরবিহীন নির্দেশ, মৃত্যু কারাদণ্ডের সঙ্গে পঞ্চাশ হাজার জরিমানা। আরো ডিটেল আপনাদের জানাবো, অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, কি নির্দেশ দিল কলকাতা high court?
দেখো, স্বঘোষিত ব্যর্থ প্রেমিক সুশান্ত চৌধুরী মালদার বাসিন্দা, যে তার প্রেমিকা, হবু প্রেমিকা তাকে কাছে না পেয়ে সে যখন মেসে ফিরছিল দোসরা মে দু হাজার বাইশ berhampore গোরাবাজারে ছটা পঁয়ত্রিশ নাগাদ বিয়াল্লিশ বার কুপিয়ে তাকে খুন করে এবং সেই খুনের পর আর্মস অর্থাৎ আগ্নেয়াস্ত্র দেখিয়ে সেখান থেকে চম্পট দেয়। সেই ঘটনায় দু হাজার তেইশ সালে এক্ষেত্রে বহরমপুরের ফার্স্ট ট্র্যাক তিন নম্বর কোর্ট তাকে আমৃত্যু এক্ষেত্রে তাকে ফাঁসির সাজা দেয় বা মৃত্যুদণ্ডের সাজা দেয়, সঙ্গে জরিমানাও ছিল। সেই নির্দেশ অর্থাৎ এই ফাঁসি, আমাদের নিয়ম হচ্ছে ফাঁসি যদি নিম্ন আদালত দেয় এক্ষেত্রে সেই ফাঁসি সুনিশ্চিত করার জন্য রাজ্যকে একটা ডেথ রেফারেন্সের মামলা কলকাতা high court এ করতে হয়, রাজ্য সরকার সেটা করে। সেই মামলাতেই আজকের এই নজিরবিহীন নির্দেশ বা রায় এলো বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ থেকে। কি না ফাঁসি রদ হলো, আমৃত্যু কারাদণ্ড হলো। সাম্প্রতিক সময়ে আমাদের রাজ্যে এরকম কোনো নজির নেই সাম্প্রতিক সময়ে যে একটা সাজা ঘোষণার পর চল্লিশ বছর পর্যন্ত সেই সাজার রেমিশন বা সাজা মাপ চেয়ে কোনো আবেদন করা যাবে না। সেটাই বিচারপতি বসাক এবং বিচারপতি রশিদি ডিভিশন বেঞ্চ দিল। অর্থাৎ এতটাই ক্রিমিনালিটি, এতটাই ঘৃণ্য এই কর্মকাণ্ড যাতে দু হাজার বাষট্টি সাল পর্যন্ত ওই সাজার কোন রকম মাপ চেয়ে বা কমাতে চেয়ে আবেদন করতে পারবে না। নিয়ম কি, প্রতি বারো বছর অন্তর রেমিশন চাওয়া যায়। এই যে আমাদের জেলে জেলে বিভিন্ন কনভিক্টেড আসামিরা রয়েছেন, বারো বছর পর তারা সেই সাজা মাপ চেয়ে আবেদন করেন। আসলে জেল তো নয়, এখন সংশোধনাগার। কতটা সংশোধিত হলো তার জন্য এই রেমিশনের প্রভিশন আমাদের আইনে এসছে। সেই রেমিশনের সুবিধা চল্লিশ বছর পাবে না, এই নজিরবিহীন রায় দিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবং একই সঙ্গে আরো এক গুচ্ছ নির্দেশ, যা এই হাড় কাঁপানো যে ঠান্ডা মাথার ক্রিমিনাল সুশান্ত চৌধুরীর কর্মকাণ্ড ছিল, যদিও তার বয়স ছিল সেই মুহূর্তে একুশ বছর এবং এই মুহূর্তে তার বয়স চব্বিশ বছর, সবকিছু দেখে তার ফাঁসি রদ করেছে, কিন্তু এই নজিরবিহীন রায় দিয়েছে দু হাজার বাষট্টি সালের আগে এই আমৃত্যু কারাদণ্ড, অর্থাৎ মৃত্যুর আগের দিন পর্যন্ত বেঁচে থাকার তার যে রায়, সেই রায়ের কমাতে কোনো আবেদন সে করতে পারবে না, আইনের সুবিধা নিতে পারবে না।
অর্ণব সঙ্গে থাকো। দু হাজার বাইশে দোসরা মে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ বহরমপুরে গোরাবাজারে মেসে ফিরছিল সুতপা চৌধুরী, আর সেই সময় তাকে বিয়াল্লিশ বার কোপে খুন করে প্রেমিক সুশান্ত চৌধুরী। প্রেমে ব্যর্থ হয়ে এই কাজ করে বলে সে জানিয়েছিল। সুশান্ত চৌধুরী বিরক্তে জেলা বাইরে, বহরমপুরে আমরা দেখেছি যে জেলার বাইরে পড়তে এসেছিল সুতপা চৌধুরী, এতটাই বিরক্ত হয়ে গিয়েছিল সুতপা এই সুশান্তর ওপর, আর সেই রাগে প্রেমে ব্যর্থ সুশান্ত চৌধুরী রাগে বিয়াল্লিশ বার কোপ মেরেছিল সুতপা চৌধুরীকে। দু হাজার তেইশ অগস্ট মাসে মৃত্যুদণ্ড হয় berhampore ফার্স্ট ট্র্যাক কোর্ট তিন নম্বরে, আর সেই রায় চ্যালেঞ্জ করে high court এ আপিল করে সুশান্ত। আমি আরো একবার জানার চেষ্টা করবো, আপনাদের জানাবো। অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, নজিরবিহীন নির্দেশ, নজিরবিহীন রায় high court এর, আরো একবার জানতে চাইবো।
দেখো, বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাবদার রশিদির ডিভিশন বেঞ্চ এই নজিরবিহীন রায় দিয়েছে। দেখো, গোটা দেশে এই মুহূর্তে ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে একাধিক আলাপ আলোচনা চলছে, চর্চা চলছে। ফাঁসি এই ক্ষেত্রে প্রথমবারের মতো অফেন্ডার, প্রথমবার অপরাধ করা, তার বয়স কম, তার সংশোধন করে নেওয়ার মতো সুযোগ রয়েছে পর্যাপ্ত, এই বিভিন্ন দিক বিবেচনা করে আজ ডিভিশন বেঞ্চ তাকে ফাঁসি না দিয়ে তাকে আমৃত্যু কারাবাস দিয়েছে। কিন্তু আমাদের দেশের আইন বলছে প্রতি বারো বছর অন্তর আমার যে সাজা, আসামি যে সাজা পেল সেই সাজা মাপ চেয়ে আবেদন করা যায়, এবং অনেক ক্ষেত্রে অনেকে এই রেমিশনের বা সাজা মাপ চেয়ে তাদের কিন্তু জেল বা ফাঁসি অনেক কিছু রদও হয়েছে বা পিছিয়ে এসেছে, কারণ জেল এখন সংশোধনাগার, অনেকেই সংশোধিত হয়েছেন, তার সুবিধাও নিতে পারবেন না। এই নজিরবিহীন রায় সাম্প্রতিক সময় দিলেও কলকাতা high court দু হাজার বাষট্টি সালের সেকেন্ড মের আগে পর্যন্ত কোন রকম সে সাজা কমানোর আবেদন করতে পারবে না, এই রায় দিল, যে রায়টা আইনজীবীদের একটা বড় অংশ বলছেন সাম্প্রতিক সময়ে নজিরবিহীন। কিছু উদাহরণ আছে, কুড়ি বছর পঁচিশ বছরের আগে এরকম আবেদন করা যায় না, সুপ্রিম কোর্টে গেছিল, এরকম কিছু উদাহরণ রয়েছে। কিন্তু আমাদের রাজ্যে সাম্প্রতিক সময় একটা নজিরবিহীন একটা ঘটনা ঘটলো, যেখানে একজন আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত হলেন high court এর রায়ে, কিন্তু চল্লিশ বছর আগে দু হাজার বাষট্টি সালের আগে তিনি তার এই সাজা কমানোর কোনো আবেদন করতে পারবে না, যা নজিরবিহীন বলছেন আইনজীবীদের একটা বড় অংশ।
বেশ।